এইচ স্কোয়ার প্লাস কত? আর স্কোয়ার এর square is equal to pi r square root over 5 এর সম্পূর্ণ কত? স্কোয়ার।
তারপর লেখো, আবেগ ভরা গলায় হাসান বললেন। হাসানের পরিচয় দাও।
ছেলে মেয়েকে চিকিৎসক হিসেবে প্রতিষ্ঠিত করতে চান? তাহলে সুযোগ আপনার হাতের কাছেই। কালিয়াচকের টার্গেট পয়েন্ট রেসিডেন্সিয়াল স্কুল। প্রতি বছর ঝাঁকে ঝাঁকে পড়ুয়া এখান থেকে চিকিৎসক হওয়ার প্রবেশিকা পরীক্ষা নিট পাশ করছেন। কোন জাদুতে এমনটা সম্ভব হচ্ছে, আসুন জেনে নিই।
Target point residential school. কালিয়াচকের এই স্কুল যে শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে বছরের পর বছর কৃতি ছাত্রছাত্রীদের তৈরি করে আসছে এমনটাই নয়, তাদের চোখে চিকিৎসক হওয়ার স্বপ্নটাকেও পূরণ করে চলেছে। 2003 সালে প্রতিষ্ঠিত হয় এই স্কুল। যোগ্য শিক্ষক, উন্নত পরিকাঠামো আর শিক্ষাকেন্দ্রিক দৃষ্টিভঙ্গির কারণে এই স্কুলের মুকুটে জুড়েছে সাফল্যের নানা পালক। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমবিবিএস পড়ার অন্যতম চাবিকাঠি নিট পরীক্ষায় সাফল্য। বিগত 4 বছর ধরে নিট পরীক্ষায় এদের সাফল্য আলাদাভাবে নজর কাড়ছে। 2024 সালে 42 জন পরীক্ষার্থীর মধ্যে 14 জন সুযোগ পেয়েছে। 720-র মধ্যে 687 পেয়ে দ্বিতীয় হয়েছে রেশমা রৌশন। রেশমা মালদা জেলায় দ্বিতীয় স্থান পেয়েছে। এই স্কুলের অন্যতম কর্ণধার মোহাম্মদ কুরবান শেখ জানান, 2026 সালের নিট পরীক্ষার জন্য ভর্তি চলছে। যারা ইচ্ছুক তারা অবিলম্বে যোগাযোগ করতে পারেন।
আমি Mohammad Kurban Sheikh, target point R residential স্কুলের একজন অন্যতম কর্ণধার। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার সাথে সাথে নিট অর্থাৎ ডাক্তারি ভর্তির পরীক্ষাতেও টার্গেট পয়েন্ট আর স্কুল নজর কাড়া সাফল্য লাভ করে আসছে। স্কুল প্রতিষ্ঠার 2003 সাল থেকে আজ অবধি প্রায় 300 ছাত্রছাত্রী ডাক্তার ও ডাক্তারি পড়াশোনা করছে। তাই কোনোরকম চিন্তা না করে 2026 সালের নিট কোচিংয়ের জন্য আজই যোগাযোগ করুন টার্গেট পয়েন্ট আর রেসিডেন্সিয়াল স্কুলে।
স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ উজির হোসেন টার্গেট পয়েন্ট স্কুলের পড়ুয়াদের সাফল্যের কথা তুলে ধরেছেন।
আমি Mohammad Ujir Hossain, target point residential স্কুলের প্রধান শিক্ষক। আমরা গোটা পশ্চিমবঙ্গে সকলেই জানি যে টার্গেট পয়েন্ট আর স্কুল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে বিরাট সাফল্য পেয়েছে, বোর্ডে র্যাঙ্ক করেছে এবং এবছর আশা করি করবে। তার সাথে সাথে উচ্চ মাধ্যমিকের পরবর্তী এমবিবিএস পড়ার যে নিট কোচিং, নিটের যে পরীক্ষা, তাতে বিগত 4 বছর ধরে টার্গেট পয়েন্ট স্কুল নিটের কোচিং দিয়ে যাচ্ছে এবং প্রতি বছরই রানিং এবং রিপিটার্স হিসাবে চান্স পাচ্ছে। তার মধ্যে বিগত 24 সালের যেটা নিটের পরীক্ষা হয়েছিল, তাতে 600-র উপরে 42 জন ছাত্রছাত্রীর মধ্যে 14 জন চান্স পেয়েছিল। রেশমা রৌশন 687 নম্বর পেয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছিল এবং মালদা জেলার দ্বিতীয় সর্বোচ্চ নম্বর আমি যতটুকু জানি। তো এই বছরও আপনারা ভরসা রাখতে পারেন যে নিটের আমরা ভর্তি নিচ্ছে, টার্গেট পয়েন্ট স্কুল ভর্তি নিচ্ছে। 2026 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য, অর্থাৎ 25-26 শিক্ষাবর্ষের জন্য 25 সালের যে পরীক্ষাটা হবে আগামী মে মাসের 4 তারিখে, তারপরেই সেই ক্লাসটা শুরু হবে। এটা আপনাদের কাছে আবেদন যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের টার্গেট পয়েন্টের প্রতি ভরসা রেখে যারা নিট পড়াতে চান এবং ডাক্তার বানাতে চান, ভরসা রাখতে পারেন। টার্গেট পয়েন্ট স্কুল নিশ্চয়তা প্রদান করবে আপনাদের যতটুকু সম্ভব যে আপনার ছেলে মেয়েকে স্বপ্ন পূরণ করবে, ডাক্তার বানাবে। এই জন্য আপনারা ভর্তি করার জন্য এগিয়ে আসুন, টার্গেট পয়েন্টে যোগাযোগ করুন। এখানে টেবিলে বসে সাক্ষাতের মাধ্যমে ফিটা নির্ধারিত হবে। অন্যান্য কিছু জানার বিষয় থাকলে আপনারা জানবেন।
তাহলে আর দেরি কেন? চিকিৎসক হওয়ার চাবিকাঠি আপনার হাতের মুঠোয়। আজই সন্তানকে নিয়ে যোগাযোগ করুন টার্গেট পয়েন্ট রেসিডেন্সিয়াল স্কুল কর্তৃপক্ষের সঙ্গে। এগিয়ে চলুন স্বপ্ন পূরণের পথে।